নমস্কার বন্ধুরা, আপনাদের মাঝে উপস্থিত হলাম আরও একটি নতুন আপডেট নিয়ে। ওকে, কনস্টেবল ও লেডি কনস্টেবল, কলকাতা পুলিশের যে কনস্টেবল ও লেডি কনস্টেবল রয়েছে তার একটি কিন্তু প্রচুর সংখ্যক পরিমাণে কিন্তু একটি ভ্যাকেন্সি বেরিয়েছে। ওকে, 3734টি ভ্যাকেন্সি কিন্তু রয়েছে। মাধ্যমিক পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদনটি করতে পারবেন। ওকে, এখানে কি বলছে দেখুন, Kolkata police recruitment 2024, কলকাতা পুলিশে 3734টি কনস্টেবল পদে নিয়োগ, মাধ্যমিক পাশেই চাকরি, কতদিন আবেদন চলবে, কেমন কি ক্রাইটেরিয়া রয়েছে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। সো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন প্রতিদিন নিত্য নতুন আপডেট ও চাকরির খবরগুলি পেতে। ওকে, সো চলুন ভিডিওর দিকে এগোনো যাক। এখানে কি বলা হয়েছে দেখুন, কলকাতা পুলিশে কনস্টেবল এবং লেডি কনস্টেবল পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। বুধবার পশ্চিমবঙ্গ পুলিশের রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তাতে জানানো হয়েছে যে কনস্টেবল এবং লেডি কনস্টেবল মিলিয়ে মোট 3734 জনকে নিয়োগ করা হবে। সেই জন্য আগামী 1ই মার্চ থেকে 29শে মার্চ পর্যন্ত আপনারা কিন্তু এখানে আবেদনটি জানাতে পারবেন অনলাইনের মাধ্যমে। ওকে, এই সময়ের মধ্যে চাকরি প্রার্থীরা কিন্তু আবেদনটি জানাতে হবে, আপনাদের জানাতে হবে 1ই মার্চ থেকে 29 মার্চ পর্যন্ত। কারো আবেদনপত্রে ভুল থাকলে তা সংশোধনের সুযোগ পাবেন আগামী 1ই এপ্রিল থেকে 7ই এপ্রিল পর্যন্ত আপনারা কিন্তু সুযোগটি পেয়ে যাবেন। ওকে, যদি ভুলবশত কিছু ভুল হয়ে থাকে অ্যাপ্লাই করার সময়, সেটি সংশোধন করার একটি 6 দিনের সময় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই উইন্ডোজটি চালু থাকবে 1ই এপ্রিল থেকে 7ই এপ্রিল পর্যন্ত সংশোধন করার জন্য। এখানে কি বলছে দেখুন, কনস্টেবল ও লেডি কনস্টেবল নিয়োগের শিক্ষাগত যোগ্যতা ও ভাষা কি রয়েছে। 1 নম্বর কি বলছে দেখুন, যে প্রার্থীরা কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবল নিয়োগের প্রক্রিয়ার আবেদন করতে চান তাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ বা অন্য কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস থাকতেই হবে। 2 নম্বরে কি বলছে দেখুন, যে প্রার্থীরা আবেদন করবেন তাদের অবশ্যই বাংলায় লিখতে, পড়তে এবং কথা বলতে জানতে হবে। শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পং জেলার পার্বত্য সাব ডিভিশনের ক্ষেত্রে এই নিয়ম কার্যকর হবে না। ওকে, কনস্টেবল এবং লেডি কনস্টেবলের নিয়োগের বয়স সীমা কি চাওয়া হয়েছে? বয়স সীমা চাওয়া হয়েছে সর্বনিম্ন বয়স লাগবে কিন্তু 18 এবং সর্বোচ্চ বয়স 30 বছর পর্যন্ত বয়স থাকতে হবে। ওকে, 18 বছরের কম হলে কিন্তু এখানে আপনারা আবেদনটি করতে পারবেন না। ঠিক আছে, 2024 সালের 1ই জানুয়ারি থেকে বয়সের হিসাব কিন্তু ধরা হবে। ঠিক আছে, সেই সঙ্গে পশ্চিমবঙ্গ পুলিশের রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে যে সংরক্ষিত প্রার্থীদের সর্বোচ্চ সীমার ক্ষেত্রে বয়সের ছাড় কিন্তু দেওয়া হয়েছে। ওকে, তপশিলি জাতি ও তপশিলি উপজাতি প্রার্থীদের সর্বোচ্চ 5 বছরের ছাড় কিন্তু এখানে দেওয়া হচ্ছে।
একই সুযোগ পাবেন কলকাতা পুলিশে কাজ করা সিভিক ভলেন্টিয়াররা, তারা 35 বছর পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। 2 নম্বরে কি বলছে দেখুন, 33 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন অন্যান্য অনগ্রসর শ্রেণীর প্রার্থীরা, ওবিসি এবং ওবিসি বি, ওবিসি এ এবং ওবিসি বি প্রার্থীরা কিন্তু 3 বছরের ছাড়, মানে তাদের 33 বছর পর্যন্ত কিন্তু এখানে আবেদন জানতে পারবেন। 3 নম্বরে কি বলছে দেখুন, এক্স সার্ভিসম্যান, যারা যারা এক্স সার্ভিসম্যান রয়েছেন যত বছর কাজ করেছেন তত বছর সর্বোচ্চ বয়সসীমার ছাড় পাবেন, তবে সর্বোচ্চ বয়স 40 হতে হবে, তার বেশি হলে কিন্তু হবে না। কিভাবে আবেদন করতে হবে? প্রার্থীরা পশ্চিমবঙ্গ পুলিশের রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট prb.wb.gov.in, Paschimbanga পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে wbppolice.gov.in এবং কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট kolkatapolice.gov.in এর মাধ্যমে আবেদন করতে পারবেন। তাছাড়া সহজ মিত্র কেন্দ্রের মাধ্যমেও ফর্ম জমা দেওয়া যাবে বলে জানিয়েছেন। ওকে, আবেদন ফি কত? পশ্চিমবঙ্গে তপশিলি জাতি ও তপশিলি উপজাতি প্রার্থী ছাড়া বাকি সব আবেদনকারীকে 170 টাকা করে আবেদন ফি কিন্তু প্রদান করতে হবে। পশ্চিমবঙ্গের তপশিলি জাতি ও তপশিলি উপজাতি প্রার্থীদের দিতে হবে 20 টাকা করে আবেদন ফি। ওকে, প্রার্থীরা net banking, UPI, credit card, debit card এবং ওয়ালেটের মাধ্যমে আবেদন ফি জমা করতে পারবে অনলাইনে আবেদন করার সময়। ওকে, নিয়োগ প্রক্রিয়া কি রয়েছে? 1 নম্বরে কি বলছে দেখুন, প্রিলিমিনারি পরীক্ষা হবে একটি 100 নম্বরের। ওকে, 2 নম্বরে কি বলছে দেখুন, ফিজিক্যালি মেজারমেন্ট টেস্ট। 3 নম্বরে কি বলছে দেখুন, ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট। 4 নম্বরে কি বলা হয়েছে, চূড়ান্ত লিখিত পরীক্ষা হবে 85 নম্বরের। তারপরে 4 নম্বরে চূড়ান্ত একটি পরীক্ষা নেওয়া হবে 85 নম্বরের। 5 নম্বরে ইন্টারভিউ হবে 15 নম্বরের। তারপরে হবে ভেরিফিকেশন, ডকুমেন্ট ভেরিফিকেশন। ওকে, তারপরে হবে আপনাদের মেডিকেল টেস্ট। সম্পূর্ণ কিছু পাস করলে তারপরে আপনাদের নিয়োগপত্র বন্টন করা হবে, ঠিক আছে। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে।